হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন and welcome back to my channel to a new vlog. আর চ্যানেলের নতুন বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই।
আর জানেন তো এখন বেশ সন্ধে সন্ধে, মানে প্রায় ওই নটা বাজবো বাজবো। এখন তো এই গরমকালের দিন, আর আমেরিকাতে এই গরমকালের দিনগুলোতে পুরো সেই রাত্রি নটা পর্যন্ত সূর্যের আলোটা এরকম সুন্দর হয়ে থাকে। কিছুক্ষণ হলো সূর্য ডুবে গেছে, আর এইরকম আমাদের বাড়ির পেছন দিকটা কি সুন্দর যে দেখতে লাগে। সূর্যটা অস্ত চলে যাওয়ার পরে আরও কিছুক্ষণ লাল হয়ে থাকে। যাকে রন স্কুল থেকে চলে আসার পরে ওকে ওর পাপা নিয়ে বেরিয়েছে, একটুখানি পার্কের দিকে গিয়েছিল, এবার হয়তো চলেই আসবে। তো আমি তাই ভাবলাম যে আমার কদিন ধরে খুব ইচ্ছে করছিল যে একটুখানি নারকেল নাড়ু করব, নিজের হাতে বানিয়ে বাড়ির মতো নারকেল নাড়ু খাবো। তাই জন্য এই সেদিন বাজার করে আর এই কোড়া নারকেলগুলো এনেছিলাম। এদেশে জানেন তো কোড়া নারকেল পাওয়া যায়, কিন্তু সেটা না একটু বড় বড় দানা দানা থাকে। তো ওই এনে আগে একটুখানি মিক্সিতে এরকম গ্রেট করে নিলাম, মানে আর একটু মিহি করে একটুখানি ঘুরিয়ে নিলাম। নানা ধরনের মিষ্টি টুকটাক পাওয়া যায়, কিন্তু নারকেল নাড়ুটা তো আর পাওয়া যায় না। তাই জন্যে অনেকদিন ধরে নারকেল নাড়ু খেতেও ইচ্ছে করছিল। আসলে সেভাবে নারকেল নাড়ু হয় ওই চিনি বা গুড়ের পাক দিয়ে সেই পিঠে পার্বণের সময় ছাড়া আর কখনো করা হয় না। তাই জন্য ভাবলাম যে বাড়িতে কিছু বন্ধুদের বলেছি আর কি আসার জন্য, তো ওই দুটোই উপলক্ষ আর নিয়ে আজকে একটুখানি বানাতে বসেছি। এটা আসলে এই যতটা নারকেল নিয়েছি ঠিক ততটা না হলেও তার থেকে অল্প পরিমাণ কম চিনি দিয়ে নারকেলটাকে প্রথমে এরকম করে মেখে নিচ্ছি। এই এদেশে আসার পর থেকে এতদিন অবধি নারকেল নাড়ু সেভাবে দেখতে পাইনি, কিন্তু জানেন তো অন্যান্য মানে তিল বাদাম এইসবের নাড়ু আবার দেখেছি, এমনকি কিনেওছি। ওই লক্ষ্মী পুজোর সময় বেশ কি সুন্দর ছোট ছোট তিলের গুড় দিয়ে নাড়ু কিনতে পাওয়া যায়। সে আবার অনেকগুলো থাকে গোল গোল, তবে হয় ভীষণ শক্ত, একদম যেন দাঁত দিয়ে পুরো মনে হয় যেন সুপুরি ভাঙছি, কিন্তু খাওয়া যায় ভালোই আর টেস্টিও হয়। তো যাই হোক, এখানে আমার হয়ে গেছে চিনি দিয়ে ভালো করে মাখা। এইবার একটুখানি কড়াইতে দিয়ে আর পাক করে নেব, আর তার সঙ্গে একটুখানি দিয়ে দিয়েছি ওই গুঁড়ো দুধ আর তিন চারটে এলাচকে ভেঙে গুঁড়িয়ে মিশিয়ে নিয়েছি।
ওই যতক্ষণ একটু চিনিটা গলে গিয়ে চিটচিটে ভাবটা আসে ততক্ষণ একটুখানি নাড়াচাড়া করব। আর তারপর এরকমভাবে গরম থাকা অবস্থাতেই, মানে ভীষণ গরম না হলেও ওই হাতে নিয়ে পাকানো যাচ্ছে সেরম অবস্থাতে হাতে সামান্য পরিমাণে একটু তেল লাগিয়ে নিয়ে আর এরকম গোল গোল নাড়ুর মতো পাক দিয়ে নিচ্ছি। ওইদিকে নারকেল নাড়ুগুলো হয়ে গেছে, এই তিনটে রেখে দিলাম, তিনটে তিনজনের জন্য। একদম ছোট্টটা ওটা ঘুঘু পাখির জন্য রাখলাম, তিনি আবার সব রকম মিষ্টি খান না, এমনকি সব রকম চকলেটও খান না, জানেন তো। যাকে তারপরে একটুখানি বসিয়ে দিলাম ইডলি। ইডলিগুলো একটু আগে থেকে করে রাখছি। আসলে এই ইডলি দিয়ে একটা ফ্রায়েড ইডলির রেসিপি বানাই আমি, সেটাও জানেন তো খেতে দারুণ হয়। তবে ওই সকালের দিকে একসঙ্গে অনেকগুলো রান্না করতে গেলে আবার দেরি হয়ে যাবে বলে তাই জন্যই ভাবলাম রাতের দিকে এই ইডলিটা করে নিয়ে রাখি, তাহলে সকালের দিকে একটু তাড়াহুড়ো কম হবে। ইডলিটা এখানে হয়ে গেছে, এই দেখুন। সেবার বাড়ি থেকে আসার সময়তে অ্যামাজন থেকে এই ইডলি মেকারগুলো কিনে এনেছিলাম। ছোট্ট ছোট্ট, মানে ভীষণ খুব বড় নয়, আবার একদম ছোট্ট ছোট্ট ওই আপ্পাম যেগুলোকে বলে ওগুলোর মতোও নয় প্যানটা, বেশ মোটামুটি মাঝামাঝি সাইজের। এই ছোট্ট ছোট্ট ক্যানভাসগুলোর মধ্যে জানেন তো রন যে কদিন ড্রয়িং ক্লাসে গিয়েছিল ওদের শিখিয়েছিলেন, তবে সমস্তটাই কিন্তু তার পাপা তার সঙ্গে পাশে বসে থেকে হেল্প করে দিয়েছিল। যাকে আজ আবার পরদিন সকাল হয়ে গেছে, আর তাড়াতাড়ি হাত চালিয়ে মোটামুটি সমস্ত রান্নাই শেষের পথে। আর এখন যেটা করে নিচ্ছি সেটা হচ্ছে গিয়ে এই সয়াবিনগুলো দিয়ে একটা কাবাব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বেশ অনেকটা পরিমাণ মতো সয়াবিন, যেটা সেদ্ধ করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি ছোলার ডাল। সেই ছোলার ডালটা গতকাল রাতে রেখেছিলাম ভিজিয়ে, আর এখন ছোলার ডালটাকেও সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধ করার সময় দিয়ে দিয়েছিলাম দু কোয়া রসুন, অল্প পরিমাণ আদা আর একটুখানি দারচিনি। এবার ছোলার ডাল আর সয়াবিনটাকে আলাদা আলাদা করে মিক্সিতে পেস্ট বানিয়ে নিয়েছি। আর তার সঙ্গে নিয়ে নিয়েছি সেদ্ধ আলু কয়েক টুকরো। আলুগুলোর সঙ্গে ছোলার ডাল আর সয়াবিনগুলোর ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। আর ওদিকে ওই একটুখানি চানা মশলা করব, তার জন্য চানার তরকারিটা এখানে রেডি করে নিচ্ছি। এবার এর মধ্যে যেগুলো দিয়ে দেব সেগুলো হচ্ছে গিয়ে একটুখানি পেঁয়াজ কুচি, একটুখানি ধনেপাতা কুচি, একটু চিলি ফ্লেক্স, নুন মিষ্টি স্বাদ মতো, দু চামচ মতো ধনে গুঁড়ো আর অল্প একটুখানি বেসন, দু তিনটে মতো কাঁচা লঙ্কাকে কুচিয়ে আর ওই গোটা ধনেকে সামান্য একটুখানি গুঁড়িয়ে নিয়ে দিয়ে দিয়েছি। ওইটা দিলে জানেন তো ভীষণ ভালো টেস্ট হয়।
তবে এই কাবাবটা সয়াবিনের বদলে চিকেন দিয়েও করা যায়। বেসিক্যালি চিকেন দিয়েই করি, কিন্তু আজকে যেহেতু আমাদের বাড়ির গেস্ট হচ্ছেন গিয়ে ভেজ খান, সেই জন্য ভাবলাম যে এই সয়াবিন দিয়ে করে নিই। আসলে দু রকম পদ্ধতি শিখে নিয়েছিলাম শ্বশুরমশাইয়ের থেকে। ওনার হাতে এই কাবাবটা প্রথম খেয়েছিলাম, সে চিকেন দিয়ে যদিও, কিন্তু খেতে যে অমৃতের মতো হয়েছিল তাই জন্য রেসিপিটা শিখে নিয়েছিলাম। দুরকমভাবেই শিখেছিলাম। তবে এই কাবাবগুলোতে ছোলার ডালটা দিলে দেখেছি যেন খেতে আরও বেশি ভালো লাগে। যাকে এদিকে আমার যা যা দেওয়ার উপকরণ সব দেওয়া হয়ে গেছে। এবার সমস্ত কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে হাতে অল্প ঘি ব্রাশ করে নিয়ে প্যাঁড়ার আকারে গোল গোল করে শেপ দিয়ে নিয়েছি। এবার একটা প্যান নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ ঘি। তার মধ্যে এবার এপিট ওপিট করে লাল করে ভেজে নিয়ে কাবাবগুলো তুলে রেখে দিচ্ছি। ব্যাস, ওইদিকে সমস্ত কিছু রেডি হয়ে গেছে। আসলে এই কাবাবটা করতেই যা বেশিক্ষণ সময় লাগে। আর দেখুন আজকের ওয়েদারটা কি সুন্দর না, একদম যেন চারদিকটা ঝলমল করছে। এই দেখুন এদিকে সব কিছু রেডি করে রেখে দিয়েছি। এখানে করেছি একটুখানি ফ্রায়েড রাইস, এখানে চানা মশলার চানাটা, আর সঙ্গে ভেজে নিয়েছি কিছু লুচি। চানা মশলার রংটা যেন একেবারে দেখতে দোকানের মতো হয়েছে। এদিকে রয়েছে পনির বাটার মশলা। সকাল থেকে ওই মোটামুটি দুজনে মিলে হাত লাগিয়ে তবে গিয়ে সব কিছু করে উদ্ধার করতে পেরেছি। ওইখানে রেখেছি ওই গতকাল রাতে একটুখানি ইডলি করছিলাম, সেই ইডলিটা ফ্রাই করে, আর এখানে রেখেছি মিষ্টি, আর তার মধ্যে আমার নিজের বানানো ওই নারকেল নাড়ুটা। এমনিতে নর্থ ক্যারোলিনাতে বেশ একটা দুটো মিষ্টির দোকান আছে যেগুলোতে মোটামুটি ভালোই মিষ্টি বানায়, ওখান থেকেই আমরা সাধারণত নিয়ে আসি। এই যে কলাকান্দের মতোটা জানেন তো কি ভালো খেতে লাগে। যাক, বন্ধুরা চলেই এসেছে, আর তার সঙ্গে আজকের মতো ব্লগটাও এখানে শেষ করি। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ সকলে খুব খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর ব্লগটা যদি ভালো লাগে প্লিজ একটু লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।